বেগম খালেদা জিয়াকে আটকের প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আদালতের নির্দেশনা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় সংসদের প্রশ্নোত্তরে প্রধানমন্ত্রী আরও বলেন, জনরোষ থেকে বাঁচতে আর আন্তর্জাতিক অঙ্গনে সমবেদনা পেতেই খালেদা জিয়া কারাগারে যেতে চাচ্ছেন। বিএনপির অনেক নেতা তার সাথে যোগাযোগ করছেন বলেও জানান প্রধানমন্ত্রী। রিপোর্ট করছেন আহমেদ পিপুল।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই আপনার মাধ্যমে আপনি কি ব্যবস্থা গ্রহণ করছেন? আমরা তো আর পারছি না, we are back to the wall. জঙ্গি নেত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন?
সংসদের সম্পূরক প্রশ্নে জাতীয় পার্টির মহাসচিব এ মন্তব্যের পাশাপাশি বর্তমান প্রেক্ষাপটে সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনের নামে সারা দেশে মানুষ পুড়িয়ে বেগম খালেদা জিয়া নিজেই নিজেকে অবরুদ্ধ করে রেখেছেন।
নিজেই যেন উনি নিজেকে গ্রেপ্তার করে জনরোষ থেকে বাঁচা, আর অপরদিকে ওনার ওই নটঙ্গিপাড়া দেখিয়ে মানুষের একটু দৃষ্টি আকর্ষণ এবং আন্তর্জাতিক পত্রিকায় একটু ভালো পাবলিসিটি পাওয়া আর শিরোনাম হওয়া, এবং এইটাই বোধহয় ওনার শেষ ইচ্ছা। আমি দেখতে পাচ্ছি সেই ইচ্ছাই বোধহয় উনি পোষণ করছেন, নইলে নিজে নিজের রুমের মধ্যে ওই অফিস রুমে বসে আছেন। চট্টগ্রামও যেতে পারি,
প্রধানমন্ত্রী বলেন, আদালতে না গিয়ে বেগম খালেদা জিয়া আদালতের মর্যাদা লঙ্ঘন করেছেন।
কুমিল্লার সাথে আদালত যে নির্দেশ দেয় সেই নির্দেশ মোতাবেকই চলতে হবে, কারণ আমরা সবসময় আদালত বা আইনের শাসনকে আমরা সম্মান করি। কাজেই যেটা আইনের শাসন সেটাই হবে, রুল অফ ল সবসময় মেনে চলা হবে এবং তার জন্য যা করার তাই করা হবে।
শেখ হাসিনা বলেন, বেগম জিয়ার আন্দোলনে জনসমর্থন নেই, সমর্থন হারিয়েছেন দলের নেতাদেরও।
তার এই ধরনের জঙ্গিবাদী কর্মকাণ্ড কেউ সমর্থন করবে না, বাংলাদেশের মানুষ সমর্থন করবে না, এমনকি ওনার দলের লোকও সমর্থন করে না। ইতিমধ্যেই মাননীয় স্পিকার, আমার সঙ্গে ওনার দলের অনেক সাবেক এমপি সহ অনেকের সঙ্গেই কথা হয়েছে, কেউ ওনার এই সমস্ত কর্মকাণ্ড পছন্দ করে না, কেউ পছন্দ করে না। এটা হলো বাস্তব কথা। কাজে বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ নিরাপদ চায়। কারণ ওনার একটু বললাম তো যে উনি এখন জনবিচ্ছিন্ন, এখন ওনার একটু পাবলিসিটি চাই, আর ওই জনবিচ্ছিন্ন থেকে বাঁচার জন্য বোধহয় ওই নাজিমুদ্দিন রোড উনি বেছে নিয়েছেন, ওটাই যেতে পারলে বোধহয় ওনার একটু নিরাপদ মনে করছেন।
অন্য এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী সংসদে জানান, চলমান পরিস্থিতিতেও রপ্তানি সহ সার্বিক ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে না।
বাংলাদেশ আর্থসামাজিক আমরা নিয়ন্ত্রণে রেখেছি এবং আমরা বিশ্বাস ধ্বংস করে মানুষকে বিপদে ফেলার চেষ্টা তিনি করে যাচ্ছেন।
Ahmed Pipul, NTV news, Dhaka.